আমি এখন আছি ব্যস্ততা শহর কুয়ালালামপুরের বুকিত বিনতানে, যেখানে অসংখ্য হকার এবং সি ফুড রেস্তোরাঁ রয়েছে। সকল পর্যটক এবং ভোজন রসিকদের কাছে এলাকাটি স্ট্রিট ফুডের জন্য সবথেকে জনপ্রিয় এবং বিখ্যাত। এখানে আপনি বিভিন্ন ধরনের সি ফুড এবং খুব সহজে পেয়ে যাবেন এই ডুরিয়ান ফলটি। দেখতে ঠিক যেন কাঁঠালের মতো, কিন্তু খেতে মোটেও কাঁঠালের মতো না, ঠিক উল্টা। চাইনিজ ভদ্রলোকেরা এই ফলটি খুব ভক্তি সহকারে খেয়ে থাকেন, তবে আমি মোটেও এর গন্ধ সহ্য করতে পারি না। এমআরটি স্টেশনের পাশে সিরিয়ান একটা শর্মার দোকানে সব থেকে বেশি লাইন ধরে থাকা মানুষ দেখলাম। তার নেক্সট ডোরে পেয়ে যাবেন আরাবিয়ান সীসার দোকান। মালয়েশিয়াতে এইভাবে গাড়ির হর্নটি আনএক্সপেক্টেড ছিল। সারাদিন ঘোরাঘুরির পর ক্লান্ত শরীরটাকে মাসাজও করে নিতে পারেন এইখান থেকে। আজ রাতের সব থেকে একটা মজার বিষয় হলো, ইয়েমেনের এক ট্রাভেলার মালয়েশিয়ান স্টার সিঙ্গারের গান শুনে খুবই হতাশ। আমি জিজ্ঞেস করলাম কেন হতাশ, সে উত্তরে বলল, fun enough this night bro.
Ayo ayo cepat.